নমস্কার বন্ধুরা, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব মটর ডাল দিয়ে বড়া বানিয়ে বড়ার ডালনা, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো বন্ধুরা দেখতে থাকো। তো ডালগুলো 6-7 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি পেস্ট করে নেব। একটা মিক্সিং বাটিতে ডালগুলো দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো ডালগুলো পেস্ট করা হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো ফেটানো হয়ে গেছে। এখন আমি এটাকে গুল গুল করে বড়া বানিয়ে নেব। বড়া বানানোর জন্য কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলি এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেব। তো এইভাবে উল্টে পাল্টে সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো এইভাবে সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে। বেঁচে থাকা তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে দিলাম। এরপর আলুগুলো দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু আদা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে আলুর সাথে মশলাগুলো ভালোভাবে কষাতে থাকবো। তো মশলাগুলো আলুর সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। তো বড়া দেওয়ার পরও ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিব। তো গরম মশলা দেওয়ার পর একটু নেড়ে দেব। তো আমার বড়ার ডালনা রেডি। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখতে কত সুন্দর হয়েছে। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে গরম ভাতে আর কিছু দরকার হয় না। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।